পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রবর্তিত নতুন পাঠ্যক্রমের দ্বিতীয় সেমিস্টারের যে একাদশ শ্রেণীর ছুটি গল্পটি আছে সেটি নিয়ে আজ হাজির হয়েছি তোমাদের সামনে। প্রথমে ছুটি গল্পটির সংক্ষিপ্ত পরিচয় আগে তোমাদের সামনে তুলে ধরব, তারপর কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ যেটা তোমাদের অজানা মনে হলেও হতে পারে, সেই সঙ্গে ছুটি গল্পের চরিত্রগুলি তোমাদের সামনে তুলে ধরব, আর ছুটি গল্পের বিষয়বস্তুটা কী আছে তা তোমাদের জানাবো। একটি পর্বের মধ্য দিয়ে গল্পের সমস্ত বিষয় আলোচনা করা সম্ভব নয়, খুব বড় হয়ে যাবে ভিডিওটি, তাই সংক্ষেপে মূল বিষয়টি তোমাদের সামনে তুলে ধরছি। যদি তোমাদের ভালো লাগে তোমরা তোমাদের মন্তব্যের মধ্য দিয়ে জানাও, তাহলে আমি পরবর্তীকালে একটি দীর্ঘ পর্যালোচনা তৈরি করব তোমাদের জন্য। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবে, সেই সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব তো করবেই। তাহলে চলো শুরু করা যাক আজকের গল্প ছুটি। রবীন্দ্রনাথ ঠাকুর বারোশো নিরানব্বই বঙ্গাব্দের পৌষ মাসে এই গল্পটি রচনা করেন। এটি আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে সাধনা পত্রিকায় প্রথম প্রকাশিত হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্প নিয়ে কিছু বলতে গেলে প্রথমেই যে কথাটা আমার সর্বাগ্রে মনে আসে তা হলো, বিরাম কাজের অঙ্গ একসাথে গাথা, নয়নের অংশ যেমন নয়নের পাতা। এই বিরাম বা বিশ্রাম ই হলো আসলে দীর্ঘ কর্মক্লান্ত জীবনের মাঝে এক চিলতে মরুভূমির বুকে মরুদ্যানের মতন। ছুটি কেনা ভালোবাসে, কিন্তু দীর্ঘ ছুটি আবার আমাদের অধৈর্যেরও কারণ হয়ে ওঠে, যেন কর্মবিমুখ হয়ে থাকতে আমরা তখন পারি না। আবার একই রকমভাবে যখন আমরা কর্মচঞ্চল দিনগুলো কাটাই, তখন কর্মক্লান্ত ভাব আমাদের মাঝে কিছু বিশ্রাম চেয়ে বসে। এই বিরাম বা বিশ্রামই হচ্ছে আসলে সেই ছুটি। এখন ছুটি গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর যে চরিত্রগুলো তুলে ধরেছেন তার মধ্যে অবশ্যই কেন্দ্রীয় চরিত্র ফটিকের কথা বলতে হয়। ফটিক চক্রবর্তী, বয়স তেরো বছর, সেই সঙ্গে প্রায় সমবয়সী তার ছোট ভাই মাখনলাল চক্রবর্তী। তাদের মায়ের নাম অবশ্য গল্পে উল্লেখ করা নেই, কিন্তু পশ্চিমে কাজ করতে যাওয়ার সুবাদে দীর্ঘদিন সংযোগ না থাকা এক দাদার কথা গল্পে বলা হয়েছে, যার নাম বিশ্বম্বর। আর এই ফটিক বা মাখনলালদের লালদের পরিবারের বাঘা বা বাগদি বলে একজন ব্যক্তির কথা বলা হয়েছে। ধরে নেওয়া যেতে পারে তাদের বাড়ির ফাই ফরমাস খাটবার জন্যেই তার সেখানে থাকা। এবারে গল্পের বিষয়বস্তুটি সংক্ষেপে একটু তোমাদের সামনে তুলে ধরি। প্রকৃতি প্রেম ও নিসর্গ চেতনা, বলাই, অতিথি, শুভা, আপদ গল্পগুলিতে মানব প্রকৃতি ও জড় প্রকৃতির যে নিগূঢ় সম্পর্কের বা অভিব্যক্তির প্রকাশ ঘটেছে তা যেন মনে হয় ছাপিয়ে যায় ছুটি গল্পে এসে। এই গল্পের কেন্দ্রীয় চরিত্র ফটিক তো বটেই, যার সম্পর্কে গল্প থেকে জানা যায় সে খুব চঞ্চল, বয়স তেরো। এই গল্পের মধ্যেই আমরা দেখতে পাই তাদের মা, যার নাম এ গল্পে উল্লেখ করা না থাকলেও তিনি বিধবা, তার উল্লেখ অবশ্য পাওয়া যায়। মহিলার দাদা যে দীর্ঘ অদর্শনের পর দর্শনে যার পরনায় বিস্ময় প্রকাশ করে ও প্রণাম নিবেদন করে কয়েকটা দিন কাটানো হয় বোনের বাড়িতে। বিশেষত পশ্চিমে কাজে গিয়ে দেশে ফেরার পর এই সাক্ষাৎ তাদের উভয়কেই মানসিক আনন্দ দেয়। ইতিমধ্যে দাদা বিশ্ব ইতিমধ্যে দাদা বিশ্বম্বরবাবুর শোনা হয়ে গেছে তার বোন দুটি ছেলেকে নিয়ে একেবারে সর্বক্ষণ লেজে গোবরে অবস্থায় আছে।
নাকানি চোবানি এর এক শেষ আর কি। এসব দেখে শুনে বিশ্বম্ভরবাবু তার বোনকে বলেন, ফটিককে সে কলকাতায় নিয়ে গিয়ে নিজের কাছে রেখে মানুষ করবেন। একথা শুনে বোন খুশি না হয়ে যায় না। তার কাছেও মনে হয় দুই দুটি ছেলেকে নিয়ে তার যে গলদঘর্ম হয়ে চলে তা থেকে কিছুটা হলেও পরিত্রাণ পাওয়া যাবে। দাদা তো এমন তো কেউ নয় যে যেখানে দিয়ে চিন্তায় থাকতে হবে। আর তাই ফটিককে সে কথা জিজ্ঞাসা করা মাত্রই সেও যেন বাড়ির এই অশান্তির পরিবেশ থেকে মুক্তি পেতে এবং কলকাতা শহর না দেখার কারণে একটু বাড়তি কৌতূহল প্রকাশ করে তৎক্ষণাৎ জানায় সেও যেতে প্রস্তুত। শুধু যেতে প্রস্তুত নয়, মাঝে মাঝেই তাকে প্রশ্ন করতে দেখা যায়, কবে যাবে, কবে যাবে। অবশেষে এলো সেই দিন। ফটিক মামার সঙ্গে চলল মামার বাড়িতে। আর এই মামার বাড়িতে যাওয়াই হলো তার কাল। সেখানে মামির স্নেহ আদর সেভাবে পায় না, পাবে কি করে? আসলে সে যে গ্রাম্য বালক, শিক্ষা দীক্ষা সেই অর্থে তার তেমন কিছু নেই। আর এইসব নিয়েই মামির সঙ্গে প্রথমে কিছুটা মামার দূরত্ব তৈরি হয় এবং সেই দূরত্বের ছোঁয়া গিয়ে পড়ে তার আরও তিনটি ছেলের মধ্যে, যারা একসঙ্গে প্রায় বিদ্যালয়ে পড়াশোনা করলেও একসময় এড়িয়ে চলতে থাকে, পরিচয় গোপন করতে থাকে। আর এই অনাদর অবহেলা ফটিককে যে কঠিন এক বাস্তব পরিস্থিতির মধ্যে ফেলে দেয়, যার নির্মম পরিণতি একসময় তার বাড়ির পরিবেশ মনে করে বাড়িতে ফেরার তাগিদ অনুভব হয়। কিন্তু সে তো একা একা আর ফিরতে পারে না। তখন তার মামার কাছেই ভরসা মনে করে তার কাছে জানতে চায় কবে সে বাড়ি ফিরবে, কবে সে বাড়ি যাবে। তার মামা বলে, পুজোর ছুটি পড়লে তবেই সেখানে যাওয়া মিলবে। ফটিক চিন্তা করে দেখে, পুজোর ছুটি সে তো অনেক দিন, সবে শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসেই বর্ষা বাদলাতে গ্রামের বাড়িতে জল কাদা মাটি মেখে সে যে একটা সুন্দর দিন কাটাতো, বন্ধুদের সঙ্গে আড্ডা দিত, খোলামেলা প্রকৃতির মাঝে সেই সুন্দর ভাবটি এখানে যেন উধাও। উঁচু উঁচু অট্টালিকার মাঝে দমবন্ধ হয়ে আসা এই জীবন এক যন্ত্রণাময়, যেন বদ্ধ খাঁচায় সে ধরা পড়েছে। আর তাই মামির অবহেলা, ভাইদের অবহেলা, বঞ্চনা তার কাছে বোঝা বলে মনে হতে থাকে, নির্যাতন বলে মনে হতে থাকে। সে ছুটিও পায় না যে বাড়ি ফিরবে। কিন্তু একদিন ঝড় জলের রাতে সে বাড়ি থেকে বেরিয়ে পড়ে, কিন্তু তার খোঁজ সকাল থেকে দেখতে পাওয়া যায় না। এবং দেখতে পাওয়া যায় না বলেই যখন পুলিশে খবর দিয়ে তার তল্লাশি করতে শুরু হয়, দেখা যায় তাকে ভিজে একসা হয়ে জবুথবু অবস্থায় উদ্ধার করে এবং পুলিশ উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে। তারপরই দেখা যায় তার কিছুটা যত্ন আত্তি হলেও সে ভিজে শরীরে জ্বর বাঁধিয়ে বসে আছে। জ্বরের ঘোরে সে কেবলই বাড়ি যাব, ছুটি কবে হবে, এইসব কথা জানতে চায়। তার মামা তাকে আশ্বাস দিয়ে বলে মাকে খবর পাঠিয়েছে। মা আসে, এই আসে সেই আসে করে অবশেষে যখন এলো, দেখলো জ্বরে তার গা পুড়ে যাচ্ছে, আর তার দিকে চোখ মেলে যখন সে তাকায় তখন পাশ ফিরে শুয়ে ফটিক তার মাকে বলে, মা আমি বাড়ি যাব, আমার ছুটি হয়েছে। জ্বরের ঘোরে এইভাবে ছুটির কথা বলে সে বিদায় জানায়। গল্পের একেবারে অন্তিম পর্যায়ে এসে জ্বরের ঘোরে সে ভুলভাল বকতে বকতে যখন মামার সঙ্গে কলকাতায় আসছিল, কিছুটা পথ জলপথে আসার সুবাদে মাঝিদের কথা তার মনের মধ্যে খুব গেঁথে যায়। এক বাও মেলে না, দো বাও মেলে না, সে কথাও সে ঘুমের ঘোরে বলতে থাকে।
আবার এই ফটিকই এই মামার বাড়ির ভাইদের সঙ্গে যখন খাপ না খায়, তখন বাড়িতে তার ভাইয়ের কথাও তার মনে পড়ে। সে মামা বাড়িতে আসার আগেই তার ঘুড়ি, লাটাই বা অন্যান্য সমস্ত দ্রব্য সামগ্রী ভাইকে দিয়ে আসে, একেবারে পিতৃপুরুষের দেওয়া দানের মতন সন্তানসম মনে করে ছোট ভাই মাখনলালকে। মায়ের যে রাগ অভিমান ছিল ফটিকের ওপরে, সেই রাগও যেন ধুয়ে জল হয়ে যায়। ফটিককে যখন কাছে পায়, জ্বরের ঘরে ভুলভাল বকে, তখন মাও কিছুটা মনে মনে চিন্তান্বিত হয়ে পড়ে। কিন্তু সব চিন্তার অবসান ঘটিয়ে শেষে আমরা দেখতে পাই ফটিক বিদায় নেয়। এই হচ্ছে মূল গল্পের বিষয়বস্তু। আমরা এই সঙ্গে গল্পের কয়েকটি গুরুত্বপূর্ণ শব্দের অর্থ তোমাদেরকে একটু বলি, যেটা অবশ্যই তোমাদের জেনে রাখা দরকার। মাস্তুল, নৌকা বা প্রাচীনকালের জাহাজে পাল খাটাবার বড় খুঁটি বিশেষ। উপলব্ধি, অনুভূতি, বোধ, বিমর্ষ, অসহন, অসন্তোষ বা দুঃখিত বলা যেতে পারে। বিচলিত, অস্থির, অশান্ত, আস্ফালন, বেগে সঞ্চালন, পার্থিব, পৃথিবী সংক্রান্ত, জাগতিক, ইহকাল বিষয়ক, তত্ত্বজ্ঞান মানে ব্রহ্মজ্ঞান বা পারমার্থিক জ্ঞান, হৃষ্ট, ঈর্ষান্বিত বা আনন্দিত, পুলকিত, খুশি, শশব্যস্ত, শশকের ন্যায় ব্যস্ত, শশ অর্থে খরগোশ, গলুই, নৌকার সম্মুখস্থ সরু অংশ, আক্রোশ, ক্রোধ বা রাগ, বিদ্বেষ বা প্রতিহিংসা, অগ্নিমূর্তি, অতিশয় ক্রুদ্ধ, অগ্নিশর্মা, এতাদৃশ মানে এইরূপ, ঈদৃশ, ঔদার্যবশত, মুক্ত মনের ভাব, প্রগলভতা, বাচলতা, নির্ভীক, ভীরু, হাসি খুশি, আত্মবিকৃত, নিজেকে বেচা, নরক, পারলৌকিক ও শান্তির স্থান, প্রতিভাত মানে প্রকাশ, উদ্ভূত, অঙ্কুরিত, স্পষ্ট, স্রোতস্বিনী নদী, প্রবাহিনী, তটিনী, গর্দভ, গাধা, গালি অর্থে মূর্খ, অকর্মণ্য, অপটু, কাজের অযোগ্য, প্রাতঃকাল মানে ভোরবেলা, লোহিত বর্ণ লাল রঙের, অন্তঃপুরে মানে অন্দরমহলে, শোকাচ্ছন্ন মানে শোকাবেগ বা শোকের প্রাবল্য। আজ এখানেই শেষ করছি। আবারও বলি, যদি গল্পটি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই গল্পটি বন্ধুদের মধ্যে শেয়ার করো। যত বেশি শেয়ার করবে আমি তত বেশি তোমাদের জন্য আরও সুন্দরভাবে ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরব। নমস্কার।